বিজেপির বুথ সভাপতিদের মনোবল বাড়াতে পুরুলিয়ায় মহাগুরু মিঠুন চক্রবর্তী। পুরুলিয়া জেলার পাড়া ও কাশীপুর বিধানসভা ক্ষেত্রের বিজেপির বুথ সভাপতিদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হল কাশীপুরে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিদ্যাসাগর চক্রবর্তী, পুরুলিয়ার সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো, কাশীপুরের বিধায়ক কমলাকান্ত হাঁসদা, পাড়ার বিধায়ক নদিয়ার সহ অন্যান্য নেতৃত্বরা। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে কর্মীদের মনোবল বাড়াতে বিশেষ বার্তা দেন মিঠুন চক্রবর্তী।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পুরনো মিলে কাজ করুন এবং বুথে বুথে সংগঠনটা মজবুত করুন, একে অপরের বিভেদ ভুলে যাতে লড়াইটা একসাথে লড়া যায়। কর্মীদেরকে সবাইকে নিয়ে লড়ার পরামর্শ দিয়ে গেছেন এবং এখানকার পরিস্থিতি, পশ্চিমবাংলার মানুষের কি অসহনীয় অবস্থা, সেই বার্তাটাও তিনি পেরে গেছেন। আর আমাদের করণীয় কি, সেই কথাটা উনি বুঝিয়ে দিয়েছেন।
ছাব্বিশের অনেক আগেই মিঠুন চক্রবর্তীকে নিয়ে একেবারে বুথ স্তরের কর্মী সভা।
না, আমাদের তো এটা প্রক্রিয়া, আমাদের বুথ সভাপতি নির্বাচন হয়েছে, তাদের কি দায়িত্ব, কি করতে হবে না করতে অনেকে জানেন না, সেই দায়িত্ব বোঝাবার জন্য অনেক অনেক আসেন।
কি?
এবার যখন ভোট হবে তখন তো আলাদা অন্য বিচার হবে, অন্য রণনীতি তৈরি হবে। এখন খালি বুথে ফোকাস, যাতে করে বুথটা মজবুত করা যায়, এইটা হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য।
ঠিক আছে।
না, এটা অভিযোগ না, এটা খিদা। বিজেপি কার্যকর্তার একটা এমন জায়গায় পৌঁছে গেছে আজকে কাজের মানসিকতা নিয়ে, যারা সব সময় চাইছে, যে কোনো মুহূর্তে চাইছে তারা কাজ করতে, তো তাদের কাজের জন্য তারা চাইছে কাজ।
হুম। প্রাক্তনদের নতুন।
দেখলেন তিনজন প্রাক্তন সভাপতি ছিল, বিদ্যাসাগর চক্রবর্তী, বিকাশ ব্যানার্জি, বিবেক রাঙ্গা। তাহলে যদি প্রাক্তনরা হারিয়ে যেত, তাহলে এক দুটো বিধানসভার এখানে মিটিং, সেখানে তিনটে জেলা সভাপতি কি করে উপস্থিত হয়? বিষয়টা তা নয়, বিজেপি নতুন এবং পুরানোর সংমিশ্রণে আছে।
কিছু কিছু মানুষ আছে যারা তৃণমূল থেকে এসছে বা এসছে বা তৃণমূলের লোক আছে, তারা সাইড থেকে এই ধরনের করছে। যারা তৃণমূলের লোক, পার্টিকুলার তৃণমূল করে, তারাই এই ধরনের অভিযোগ তুলছে।
এবার লড়াইটা কেমন?
ময়দানে তো কেউ নেই। বিজেপি বিধানসভায় জিতেছে সাতটার মধ্যে, এই লোকসভাতে পাঁচটা। বিজেপি জিতে এবং ভালো ভোট নিয়ে জিতবে।
কি নাম আপনার?
বিদ্যাসাগর চক্রবর্তী।
মাঝে নাকি মিঠুনদা হারিয়ে যাচ্ছে বলছে, কর্মীরাই বলছে।
না, সেটার কোনো বিষয় নেই। আমাদের ওটা নিজেদের ঘরোয়া ব্যাপার, নিজেদের বিষয় বটে। হ্যাঁ, মূলত বুথ সভাপতিদেরকে ডেকেছিলেন মিঠুন চক্রবর্তী, যাদের সাথে উনি আলাপ আলোচনা করেছেন আগামী দিনে কিভাবে আমরা লড়াই দেব এবং আমাদের আগামী দিনে আমাদেরকে জিততেই হবে। পুরুলিয়া সাংগঠনিক জেলার যে সাতটা সিট এবং পুরুলিয়া যে আরো দুটো সিট, বলরামপুর এবং বান্দোয়ান, সব মিলিয়ে নটা সিট, নটা সিটই আমাকে জিততে হবে, তারই প্রস্তুতি ছিল।
তৃণমূলের একটা অভিযোগ আসছে দাদা, যে মিটিং এর মধ্যেও মিঠুন চক্রবর্তীকে আনতে হচ্ছে, কিভাবে দেখছে?
ওইরকম তো কোনো বিষয় নেই। মিঠুন চক্রবর্তীকে আনতে হচ্ছে ওইরকম তো কোনো বিষয় নেই। উনি আমাদের কোর কমিটির সদস্য, রাজ্যের কোর কমিটির সদস্য। হ্যাঁ, সাতটা আর বাকি বান্দোয়ান এবং বলরামপুর নয় ন সিট জিতবে।
কি কি বার্তা দিলেন?
বার্তা সংগঠনকে মজবুত করার বার্তা দিলেন। আমরা কি পরিস্থিতি আছি, হ্যাঁ, পশ্চিমবঙ্গের সনাতনীরা কি পরিস্থিতি আছে, এই পরিস্থিতি থেকে ওঠার জন্য আমাদের কি করণীয় আছে, সেই বার্তা উনি দিয়েছেন।
দাদা, দেশ জুড়ে এসআইআর নিয়ে তোলপাড় হয়েছে, সে জায়গায় পুরুলিয়াতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ভোটার লিস্টে গরমিল থেকে যাচ্ছে, সে বিষয় নিয়ে কি বলবেন? মিঠুন দা এবং এই বিষয় নিয়ে কি বলে গেলেন?
তলপার কিছুই নয়, বিরোধীরা এদের কোনো হাতে মানে অস্ত্র নেই, এক কথায় এদের কোনো মানে ইস্যু নেই, সেই জন্য এরা এটা মানে এটার পেছনে লাগিয়ে আছে। এখানে কি মৃত ভোটার বাদ যাবে বলুক ওরা, মৃত ভোটার থাকবে কিনা? এখানে যারা যাদের দুটো ভোটার আছে এক জায়গায়, তৃণমূল দলটা পুরো বুঝে গেছে এসআরআই হওয়ার পরে যে দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, হ্যাঁ, ওরা পালে হাওয়া পাবে না, তিন সংখ্যার ঘরে মানে ঘরে ওরা পৌঁছাবে না, এরা সেটা বুঝে গেছে বিজেপি ক্ষমতায় আসবে, তার জন্যই এটা ওরা একটা হাওয়া তোলার চেষ্টা করছে। কিছুই মানে এরা এসআরআই হবে বলেছে, মানে এসআরআই হবে হবে।
দেখুন, আমাদের জনসংখ্যা শুরু করে মানুষের বিভিন্ন তৃণমূল সরকার যে বয়ে গেছে, এবং তৃণমূল এমনিতেই জানেন আপনারা সারা পশ্চিমবঙ্গকে ধর্ষণ ধ্বংস করে দিয়েছে। সে একদিকে ধর্ষণের ছড়াছড়ি, একদিকে শিক্ষাক্ষেত্রে শিক্ষকরা রাস্তাঘাটে প্রায় প্রাইমারি লেভেলটা একদম শেষ, পড়াশোনা কিচ্ছু হয় না। আমি একজন প্রাইমারি শিক্ষক, ঠিক আছে, তবুও দেখছি যে মানে এর আগের সরকার এর চাইতে বহুত ভালো ছিল।
দাদা একটা কথা বলছে, আমাদের পাড়া আমাদের সমাধানে তৃণমূল বলছে আলাদা অক্সিজেন পেয়ে যাচ্ছে, সেদিক থেকে কি
বুঝলি, একদম চুরি হবে, চুরি একদম যদি না হয়, আপনাকে আমি এই অন রেকর্ড বলছি, মিলে নেবেন।
করার জন্যই কি বলছেন এই?
পাড়া পাড়া বিধানসভা একেবারে পাখির চোখ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস, কি ফল কি মনে করছে?
দেখুন, আমাদের পাড়া বিধানসভা প্রত্যন্ত এলাকা, অনেক সরল সহজ মানুষ আছে, অনেক মানে খেটে খাওয়া মানুষ আছে। আপনারা প্রতিটা ঘরে দেখবেন যে আমাদের পাড়া বিধানসভায় যারা কাজ করে তারা ন্যূনতম বেতন পায় না। যারা কাজ করছে দুশো কুড়ি টাকায়, তিরিশ টাকা প্রচুর আছে। এটা পশ্চিমবঙ্গ সরকারের যেরকম নীতি চলছে, এই সরকার মানে কী বলবো, দুর্নীতিবাজ সরকার, মানুষের কল্যাণ চায় নাই, ছাত্রদের কল্যাণ চায় নাই, শিক্ষকদের কল্যাণ চায় নাই, মানে শুধু পকেট ভর্তি। আপনারা জানেন, এই জন্যেই কোটি কোটি টাকা তাদের নেতাদের কাছে পাওয়া যায়।
যে পরিযায়ী শ্রমিক সমস্যার সমাধান কি উপায় আছে আপনার?
পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতা
কাশীপুর থেকে সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.